Saahitya Lekha-য় আপনাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি একটা সম্পূর্ণ নতুন ভিডিও। আজকালকার প্রায় মানুষকে বলতে শোনা যায় যে সে প্রচুর সমস্যায় রয়েছে, কিন্তু বিভিন্ন সমস্যা থেকে মুক্তি পেতে গেলে বা সমস্যা থেকে আমরা বেরিয়ে আসব কিভাবে, সেই পদ্ধতি বা সেই উপায়গুলোই আজকে আলোচনা করব এই ভিডিওতে। একটাই অনুরোধ রইল তোমাদের কাছে, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। তাহলে আপনি সমস্যায় পড়েছেন, কিভাবে সমস্যা থেকে মুক্তি পাবেন বা সমস্যা থেকে আপনি কিভাবে বেরিয়ে আসবেন, সেই কথাগুলো নিয়েই আজকে আলোচনা করব বা আজকে আমার এই ভিডিও। প্রথমেই বলি নিয়ম অনুবর্তিতা, মানে নিয়ম করে চলা। স্বর্গের প্রথম আইন কি জানেন? স্বর্গের প্রথম আইন হলো নিয়মানুবর্তিতা, মানে নিয়ম করে চলা। অনেক সময় অসুখী লোকের অসুখী হওয়ার কারণ খুঁজতে গিয়ে আমরা নিজেরাই অসুস্থ হয়ে পড়ি যে মানুষটা কেন অসুখী, কেন এত সমস্যায় ভুগছেন। তাহলে সেটা হলো কি নিয়মানুবর্তিতা। যখনই আমরা সব কাজ করি বা বিভিন্ন সমস্যায় পড়ি, কি করি? সবকটা সমস্যা একসাথে ভাবতে শুরু করে দিই, আবার একই সাথে সেগুলোকে সমাধান করার চেষ্টা করি। ফলে কি হয়, কোনো কাজই আমাদের কিন্তু সফল হয় না। তাহলে চলুন না আমরা আমাদের সমস্যাগুলিকে 1 2 1 2 3 4 পর্যায়ক্রমে ভাগ করে নিই, তারপর সেগুলোর একটা লিস্ট বানাই, তারপর একটার পর একটা ক্রমিক সংখ্যা অনুযায়ী সমস্যাগুলিকে সমাধান করার চেষ্টা করি। আমরা যদি গুরুত্ব অনুযায়ী ওপর থেকে নিচ পর্যন্ত 1 2 3 4 করে সমস্যাগুলিকে সমাধান করার চেষ্টা করি, আশা করছি সমস্যাগুলো খুব সুন্দরভাবেই সমাধান হবে বা আপনারা সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। জর্জ বার্নার্ড শ যদি প্রথমে প্রধান সমস্যা না সমাধান করতেন, তাহলে আজকে তিনি সফল লেখক হতেন না, একজন ব্যাংক ক্যাশিয়ার হয়েই কিন্তু জীবন কাটিয়ে দিতেন। তিনি প্রথমে কি করেছিলেন? প্রথমে তিনি ঠিক করে নিয়েছিলেন যে প্রত্যেকদিন 5 ঘন্টা করে লিখবেন। এইভাবে তিনি 5 বছর লিখেছিলেন, 9 বছর লিখেছিলেন 5 পাতা করে। এভাবেই কিন্তু তিনি একজন সফল লেখক হয়েছেন। তাহলে আমরা অনেকগুলো সমস্যা কি করি, একসঙ্গে আলোচনা করি এবং একসঙ্গে সমাধান করার চেষ্টা করি। এক্ষেত্রেই আমরা ভুল করে ফেলি, পরিণামে আমরা কোনো সমস্যার সমাধান করতে পারি না। তাহলে নিম্ন মানে যে কোনো সমস্যায় পড়ি, সেই সমস্যাগুলো থেকে মুক্তি পেতে আমরা 6টা উপায় বলে দেব। সেই 6টা উপায় অবলম্বন করলে আশা করি আপনি সমস্যা থেকে মুক্ত হতে পারবেন।
এক কি, সবচেয়ে গুরুত্বপূর্ণ সমস্যা কোনটি সেটিকে নির্বাচন করুন, মানে বাছুন। দ্বিতীয় কি, তারপর একটি সিদ্ধান্তে আসুন। তৃতীয়, সিদ্ধান্তটি কাগজে লিখে ফেলুন। চতুর্থ, সিদ্ধান্ত অনুযায়ী সমস্যাটি সমাধান করার চেষ্টা করুন। 5, যতক্ষণ না প্রথম সমস্যার সমাধান হয় পরের সমস্যাতে হাত দেবেন না। 6, প্রথম সমস্যার সমাধান হয়ে গেলে একইভাবে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ সমস্যার সমাধান করে ফেলুন। এইভাবে আপনি বিভিন্ন সমস্যার সমাধান করে ফেলতে পারেন, তাহলেই সমস্যা থেকে আপনি মুক্ত হতে পারবেন। এইভাবে যদি নিয়ম করে আমরা একের পর এক সমস্যাগুলিকে সমাধান করার চেষ্টা করি, আশা করি আপনি যে সমস্যায় পড়েন না কেন সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। তাহলে এভাবে নিয়মানুবর্তিতা পালন করলে আমাদের কোনো কাজই আর বাকি থাকবে না। সুখী হবার আরেকটি উপায় কি? সময় নিয়মানুবর্তিতা, মানে সময়কে কাজে লাগান, সময়কে বুদ্ধি দিয়ে নিয়ম করে চলার চেষ্টা করুন, তাহলেই সমস্যা থেকে মুক্তি পাবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত।